আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাই সৌদি আরব। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন দয়া করে চালু চালু চলে আসেন, কারণ আসলে সৌদি আরব অনেক লাভ। কারণ আসলে তো কাজ পাইবেন না, আসলে কফিল পাইবেন না, কোম্পানি পাইবেন না, আসলে আসলে তো থাকার জায়গাও পাইবেন না। এই কারণে বলছি ভাই, যারা আসবেন সৌদি আরব চালু চালু করে চলে আসেন। কি বলবো আর আপনাদেরকে বলে তো কোনো লাভ নাই ভাই। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষেরা বুঝাইলেও বাংলাদেশের মানুষ বুঝবে না, কারণ এখানে কি হইতেছে যারা আছে যারা থাকে তারা বুঝে। অনেকে দালালের চক্করে পড়ে তিন লাখ চার লাখ টাকা দিয়ে আসে, কফিল নাই, কোম্পানি নাই, অন্য একটা রুমের ভিতরে রাখে আপনার তিন মাস চার মাস আটকায় রাখে, কাজ দিব আকামা করে দিব, এই কথা বলে অনেকে আনে, কিন্তু সব বাটপার। তাই বলবো ভাই, দয়া করে কেউ সৌদি আরবে আসবেন না। পাঁচ ছয় লাখ টাকা খরচ করে, চার লাখ টাকা খরচ করে কেউ আসবেন না। পারলে নিজের দেশে একটা কিছু করেন, তিন চারটা গরু ফালেন, একটা খামার দেন, নাহলে একটা কিছু করেন, তারপরেও ভালো আছে। একটা কিছু করেন নিজের দেশে, তারপরে আমরা বাঙালি যখন দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝি না, দাঁত হারাইলে তখন বোঝা যায় যে দাঁত কি জিনিস ছিল। ঠিক এরকম প্রবাসে আসতে বলে অনেকে পাগল হয়ে যায় গা। আসলে মনে করে অনেকগুলো টাকা কামাইতে পারবো, লাখ লাখ কোটি কোটি, কিন্তু আসলে তা না। কারণ এই টাকাগুলো দিয়ে নিজের দেশে বিজনেস করে, প্রয়োজনে চার লাখ টাকা দিয়ে একটা জায়গা কেনে, তারপরে জায়গা এক বছর পরে আবার অন্তত পঞ্চাশ হাজার টাকাও লাভ করতে পারে। ওই জায়গা দিয়ে আপনি ইনকামও করতে পারেন।
তারপরেও ভালো আছে, টাকাগুলো আপনার ক্যাশ থাকবে। আর দালালের খাওয়াইবেন, লাস্টে সৌদি আরবে আসার পথে কাজ পাইবেন না, কফিল নাই, আবার দালালে আবার টাকা চাইবো, কাজ ব্যবস্থা করে দেবো, এক হাজার রিয়াল লাগবো, দুই হাজার রিয়াল লাগবো, আকামা করে দেবো, এইভাবে আবার টাকা নাই সৌদি আরবে আসার পরে। তো দয়া করে যারা আসতে চান, আসার ইচ্ছুক, সৌদি আরবে আশা করে আসবেন না, অন্য অন্য দেশে যান ভাই, তারপরে সৌদির চেয়ে ভালো আছে। আপনারা অন্য অন্য দেশে যান, তারপরেও ভালো আছে। আশা করি আমার ভিডিওটি বুঝতে পারছেন। আর কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার আইডিটা নতুন, সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ, আর ভিডিওটা শেয়ার করে রাখবেন, পাশে থাকুন। আর সৌদি আরবের আরও অন্য অন্য বিষয়ে যদি কোনো কিছু জানার ইচ্ছা হয় তাহলে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেব। জানা অজানা কোনো কথা যদি আপনাদের জানার ইচ্ছা হয় সৌদি আরবের বিষয়ে, তারা কমেন্ট করুন, সমস্যা নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।